ভারতের হাসপাতালগুলো, বিশেষ করে কলকাতার হাসপাতাল, মার্কেট ও শপিং মলগুলো অনেকটাই নির্ভর করে বাংলাদেশের পর্যটকের উপর। হাসিনা সরকারের পতনের পর ভিসা দেওয়া বন্ধ করে দেয় ভারত। এমনকি চিকিৎসা সেবার জন্য ভিসা বন্ধ করে দেয় তারা। ভারতের দাদাবাবুরা ভেবেছিল এতে বাঙালি ভয় পাবে, হাসিনাকে আবার দেশে ফিরিয়ে নিয়ে প্রধানমন্ত্রিত্ব ফিরিয়ে দেবে, কিন্তু ঘটল তার বিপরীত। বাংলাদেশি পর্যটক কমে যাওয়ায় ভারতের ব্যবসা বাণিজ্যে নেতিবাচক প্রভাব পড়েছে। একই অবস্থা সেদেশের হাসপাতালগুলোতেও। এর মধ্যে আবার নতুন ঝামেলায় পড়তে যাচ্ছে তারা। হাসিনাকে বাংলাদেশে ফেরত না পাঠালে দিল্লিতে হামলার হুমকি দিচ্ছে বেইজিং। আগে পর্যটক ভিসা নিয়েও এখানকার ডাক্তারের শরণাপন্ন হতেন বাংলাদেশিরা। তবে বর্তমানে বড় ধরনের শারীরিক জটিলতা ছাড়া ভিসা পাচ্ছেন না বাংলাদেশের রোগীরা। এতে কলকাতা থেকে শুরু করে চেন্নাইয়ের হাসপাতালগুলো রোগী শূন্য হয়ে পড়েছে। হাসপাতালগুলোকে কেন্দ্র করে বহু মানুষ তাদের জীবিকা নির্বাহ করত। সেসব মানুষগুলো এখন পথের ফকির। রাস্তায় নেমে এসে মোদি বিরোধী স্লোগান দিচ্ছে তারা। হাসপাতাল ছাড়াও শপিং কমপ্লেক্সগুলো ক্রেতাশূন্য হয়ে পড়েছে। নিউ মার্কেট থেকে শুরু করে বড় বাজারের বহু দোকানদার এখন ভিক্ষা করে জীবন চালায়। ভারতের কৃষকরাও তাদের উৎপাদিত পণ্য বিক্রি করতে পারছে না। ইতোমধ্যেই বাংলাদেশের বাজারে উঠতে শুরু করেছে দেশি পেঁয়াজ। চলছে ভরা মৌসুম। এদিকে গত সাড়ে তিন মাস বন্ধ থাকার পর আবার পেঁয়াজ পাঠাতে শুরু করেছে ভারত। তবে ভারতীয় পেঁয়াজ আমদানি করে স্বস্তিতে নেই আমদানিকারক ও ব্যবসায়ীরা। বাজারে এখন খুব বেশি চাহিদা নেই ভারতীয় পেঁয়াজের। বাজারে দেশি পেঁয়াজের চাহিদা বেশি, দামও কম। আর তুলনামূলক বেশি দাম হওয়ায় মানুষ ভারতীয় পেঁয়াজ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এখন আমদানি কমিয়ে দিয়েছে আমদানিকারকরা। বর্তমানে বর্তমানে প্রতিদিন মাত্র দশ বারো ট্রাক পেঁয়াজ আমদানি হচ্ছে, যার বেশিরভাগই অবিকৃত রয়ে যাচ্ছে। ফলে ভারতীয় পেঁয়াজ আনা বন্ধ করে দিয়েছে ব্যবসায়ীরা। এতে টনকে টন পেঁয়াজ পচে যাচ্ছে। তাই চাষিরাও মোদির বিপক্ষে রাস্তায় নেমে এসেছে। তারা বলছে হাসিনা প্রীতি বন্ধ করে ইউনূসের সাথে ভালো সম্পর্ক তৈরি করতে। তবে সবকিছু ছাড়িয়ে সবচেয়ে বেশি আলোচনায় এসছে হাসিনাকে দেশে না পাঠালে ভারতের বিপক্ষে সামরিক শক্তি ব্যবহারের হুমকি দিয়েছে চীন। এখন দেখার বিষয়, মোদিকে হাসিনাকে বাংলাদেশের কাছে সমর্পণ করবেন নাকি সব বাধা অতিক্রম করে হাসিনাকে নিজের কাছে রেখে দেবেন।